আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার আগের বা পুরাতন আপনাদের ইনস্টাগ্রামের আইডি কীভাবে ফিরিয়ে আনবেন বা কীভাবে খুলবেন, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য অবশ্যই আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। এবার ওপেন করার পর এরকম ধরনের কিন্তু ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পারবেন। এবার বিষয় হচ্ছে এখানে আপনাদের কি বলছে, ইউজার নেম, এখানে ইমেল আর মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। এবার আপনারা ভুলে গিয়েছেন, মনে নেই, তাহলে কিভাবে খুলবেন? তার জন্য এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। সিম্পল কাজ এটা। আর এখান থেকে ইমেল আর ইউজার নেম এই দুটো যদি মনে থাকে সেটা দিতে পারেন। আর মোবাইল নাম্বার দিয়ে যদি খুলে থাকেন তাহলে সার্চ বাই মোবাইল নাম্বার এটা আপনারা সিলেক্ট করবেন। করার পর যেই নাম্বারটি দিয়ে আপনারা খুলেছেন সেই নাম্বারটা অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, না হলে পরে কিন্তু আপনারা খুলতে পারবেন না। এবার নাম্বারটিকে দেওয়ার পর এখানে কি করবেন, সিম্পলভাবে এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। নাম্বার বা ইউজার আইডি বা আপনাদের যে ইমেল ওটা দেওয়ার পর এখানে সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাদের এস এম এস যেতে পারে বা আপনাদের নোটিফিকেশানের মধ্যে। এবার যেটা যাবে সেই আপনাদের কোড যাবে, কোডটিকে এখানে এন্টার করতে হবে বা অটো ফিল আপ হতে পারে। করার পর এখানে সিম্পলভাবে আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের টোটাল কটা আইডি রয়েছে সেটা কিন্তু দেখিয়ে দেবে ওই নাম্বারের মধ্যে, বা ওই ইমেল আইডি বা আপনাদের ইউজার আইডি থাকলে ইউজার আইডি শো করাবে। যেহেতু আমার এই আইডিটা, আমি এই আইডিটিকে সিলেক্ট করছি। এবার করার পর এখানে কি বলছে, নতুন পাসওয়ার্ড দিতে বলেছে। যেহেতু আমি পাসওয়ার্ড ভুলে গিয়েছি তার জন্য আমি নতুন পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটিকে দেওয়ার পর এখানে সিম্পলভাবে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। স্ট্রং পাসওয়ার্ড দেবেন, দেওয়ার পর এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু আপনার আগের যেই ইনস্টাগ্রামের আইডি ওটা কিন্তু আবার ফিরে চলে আসবে বা এরকমভাবে কিন্তু ফেরত পেয়ে যাবেন। কিভাবে আপনাদের আগের বা পুরাতন আপনাদের ইনস্টাগ্রামের আইডি ফেরত আনতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে কীভাবে আপনাদের পুরাতন বা আগের আপনাদের ইনস্টাগ্রামের আইডি কীভাবে খুলতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।